আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউটিউব চ্যানেলে Roksana Sinha Cooking vlog-এ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এখানে দেখতেই পাচ্ছেন একটা কড়াইতে প্রয়োজন মতন তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু নরম হয়ে আসছিলো তখন আমি 1 চামচ 1.5 চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে একটা মশলা গুলিয়ে রেখেছিলাম, হলুদ ফাঁকি দিয়েছিলাম 1.5 চামচ আর মরিচ ফাঁকি 1 চামচ, ধনে গুঁড়া আধা চামচের একটু কম, আধা চামচের একটু বেশি আর কি, দিয়ে পানি দিয়ে গুলিয়ে তারপর ছেড়ে দিলাম। তারপর মশলাটা কষানো হচ্ছে। মশলা কষানো হলে আমি একটা ছেড়ে দেবো মাছ। কী মাছ সেটা আমার দেখতে হলে আমার সাথেই থাকুন। মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা একটু পরিমাণ বাড়িয়ে দিয়েছি, পরে দেখা গেল যে কালারটা খুব সুন্দর আসছে। তো তারপর ছেড়ে দিলাম চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি হলুদ মরিচ দিয়ে। গলদা চিংড়ি ছিল, আমার ছোটো ভাই আসছে, ওর খুব পছন্দ গলদা চিংড়ি। এটাকে আমি ভুনা করে দিলাম। মানে অত বেশি কোনো মানে নর্মাল হলুদ মরিচ আর ধনে গুঁড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে আমি রান্নাটা করে দিলাম। এতেই অনেক সুস্বাদু ও খেতে অসাধারণ হয়েছে মুখরোচক। মানে এক গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়েছে। যাই হোক, মাছটা যখন দিয়ে ভালো করে কষাতে হবে, ভালো করে মশলা কষিয়ে তারপর মাছটা দিয়েছি। যখন মাছটা আবারও দিয়ে একটু নাড়াচাড়া করছি, তারপরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এটা আপনাদেরকে স্কিপ করে গেলাম, কারণ লং ভিডিও আজকাল কেউ দেখতে চায় না। এই জন্য আমি যতটা পেরেছি একটু শর্টকাট আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। এটাই ছিল আজকে আমাদের ভিডিও Roksana Sinha Cooking vlog-এ। এই যে তারপর হয়ে যাওয়ার সময় তখন আমি একটু ধনে পাতা দিলাম। তো কেমন হলো আমার এই চিংড়ি মাছের ভুনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর একটা সার্ভিং ডিশে আমি বেড়ে ফেললাম। এই হয়ে গেলো আমার চিংড়ি মাছের ভুনা। তো অবশ্যই কমেন্টস করবেন ইউটিউব চ্যানেলে Roksana Sinha Cooking vlog-এ। আমার এই চ্যানেলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যাব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।